Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল আলিনাকে রেডি করে স্কুলে দিয়ে আসলাম। আজকে আলিনার স্কুলে পার্টি ছিল, তো পার্টির একটা ড্রেস পরিয়ে দিলাম। তো আলিনাকে স্কুলে দিয়ে বাসায় এসে লিয়ানাকে ব্রেকফাস্ট করিয়ে এখন আমরা একটু বের হয়েছি। আজকে দিনটা অনেক সুন্দর, তো চিন্তা করলাম একটু হেঁটে আসি। বাঙালি শপে যাব আর সুপার শপেও যাব। একটা তরমুজ আনবো, তরমুজ শেষ হয়ে গিয়েছে। তো ইফতারের পরে তরমুজ মানে খাওয়া হয় অনেক বেশি। তো আমাদের এখানে আবার তরমুজ বড় বড় পাওয়া যায় না, ছোট ছোট দেখা যায়, একটা আনলে দুই দিনে শেষ হয়ে যায়। তো বাঙালি শপ থেকে শপিং করে আমি এখন আলডিতে এসেছি। তো এখান থেকে একটা তরমুজ নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এগুলা অনেক ছোট ছোট, এক একটা থ্রি পাউন্ড করে। তো আলডিতে দেখলাম অনেক সুন্দর সুন্দর শুজ এসেছে, এগুলার প্রাইস অনেক রিজনেবল আর কোয়ালিটি দেখলাম অনেক ভালো। অন্যান্য সব সুপার শপ থেকে আলডি আর লিডলের জিনিসপত্রের দাম একটু কম, আলডি থেকে লিডলের আরও কম। আলডি হচ্ছে আমার বাসার একদম পাশে, তো আলডিতে বেশি আসা হয়। আলডিতে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো এখান থেকে আমার মেয়ের জন্য একটা ওয়াটার বোতল মানে ভালো লেগেছে, তো একটা নিয়ে নিলাম। আলিনার জন্য অলরেডি আমি আর্গস থেকে হেলমেট কিনে ফেলেছি, না হলে এখান থেকে নিয়ে নিতাম। তো এগুলো দেখলাম নতুন এসেছে। এই বাইসাইকেল বেলটা অনেক কিউট ছিল, আলিনার জন্য নিয়ে আসলে ভালো হতো। তো এখানে এই ঘড়িটা অনেক কিউট ছিল। আর বাচ্চাদের আর কি বেডশিট, ডুবে কভার এগুলোও দেখলাম নতুন এসেছে, খুবই সুন্দর আর প্রাইসটাও অনেক কম। এই স্নিকার্সগুলো নতুন এসেছিল, অলরেডি মানে শেষ হয়ে গিয়েছে। এইট পাউন্ড করে এরকম স্নিকার্স অন্য কোথাও পাওয়া যাবে না, এগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর নতুন কি এসেছে, দেখা যায় আসার সাথে সাথে শেষ হয়ে যায়। তো এখানে এই জুতাগুলো দেখছিলাম আলিনার জন্য, তো এগুলোতে সাইজ ছিল না। তো আমার শপিং করা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। বাসায় গিয়ে শপিংগুলো রেখে আবার যাব স্কুলে আলিনাকে আনার জন্য। তো বাঙালি শপ থেকে আমি শানের এই বিরিয়ানি মশলাগুলো এনেছি, সাথে আমি ইলিশ মাছের একটা মশলা এনেছি। এটা আমি কোনোদিনও ইউজ করি নাই, তো আনলাম, এটা দিয়ে রান্না করে দেখব কেমন লাগে। তো এখানে আরও টুকিটাকি কয়েকটা জিনিস এনেছি। এই ওয়াটার বোতলটা আনলাম আলিনার জন্য, আলিনা তো অনেক খুশি হয়ে যাবে স্কুল থেকে এসে দেখলে। তো এই তো আমি এখন স্কুলে এসেছি আলিনাকে স্কুল থেকে নেওয়ার জন্য।
বাসায় এসে দুইজনকে ফ্রেশ করিয়ে দিলাম। এখন আলিনা বলছে কেক খাবে, তো কেকটা অনেক মজা হয়েছিল। তো এই তো দুই বোনকে এখন আমি একটু কেক খাওয়াবো। আলিনা মাশাল্লাহ কেক অনেক পছন্দ করে, তো ও যেহেতু পছন্দ করে এই কারণে আমার আরও বেশি বানানো হয় কেক। তো এই তো বাচ্চাদেরকে নিয়ে একটু সময় রেস্ট করব, তারপর আমি ইফতারি বানাবো আজকে। তো অলরেডি আমাকে ইফতারি দিয়ে গিয়েছে আমার নেইবার। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ইফতারি আজকে। তারপরও আমি আজকে বিরিয়ানি রান্না করব। আমার পাশের বাড়ির মানে নেইবার আর কি, যেদিন আমি ইফতারি দিয়েছিলাম সবাইকে সেদিন ওই চাচি বাসায় ছিল না, তো ওনাকে দেওয়ার জন্য আমি আজকে আবার একটু রান্নাবান্না করছি। তো আমি বিরিয়ানি রান্না করে নিয়েছি অলরেডি। এখানে আমি ডালের বড়া আর বেগুনিও ভেজে নিচ্ছি। তো এই তো এই হচ্ছে ইফতারি চাচির বাসায় দেওয়ার জন্য আর কি এখানে আমি রেডি করেছি। তো চাচির ছোট বউকে আমি ফোন দিয়েছি আসার জন্য, ইফতারিটা নিয়ে যাওয়ার জন্য, কারণ আমি তো আলিনা লিয়ানাকে বাসায় একা রেখে যেতে পারবো না, আমার হাজব্যান্ড হচ্ছে কাজে। চাচির ছোট ছেলের বউ ইফতারি এসে নিয়ে গিয়েছে। ওনারা বেশি তেলে ভাজা খাবার পছন্দ করেন না, এই কারণে আর বেশি কিছু দেওয়া হয় নাই। তো যাই হোক, shein-এর একটা পার্সেল এসেছে, আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমার লিয়ানার জন্য এই সেটটা অর্ডার করেছি। আলিনার অলরেডি একটা ব্লু কালারের সেট আছে, তো আলিনার সাথে ম্যাচিং করার জন্য লিয়ানার জন্য এটা অর্ডার করছি। তো কাপড়টা এতটা ভালো ছিল না, একদম পাতলা ছিল। তো এখানে আরও দুইটা ড্রেস, এই ড্রেসগুলো হয়তো আপনারা অলরেডি দেখেছেন, আমার লিয়ানার বার্থডেতে আর কি পরিয়েছিলাম দুইজনকে। তো লিয়ানার বার্থডে উপলক্ষেই এই ড্রেসগুলো আনিয়েছিলাম। তো এটার কাপড় অনেক সুন্দর, খুবই শাইনি ছিল আর খুবই সুন্দর আর কি, আমার অনেক ভালো লেগেছে। আর হাতাটা হচ্ছে এমন, গলাতে এরকম কাজ করা আর এরকম বো ডিজাইন করা পুরোটা ড্রেসে, সুতার কাজ করা এটা। তো খুবই সুন্দর এই দুইটা ড্রেস আমার অনেক ভালো লেগেছে। এগুলা সামারেও পরতে পারবে, খুবই লাইট ওয়েট। এখানে আমি ডিজার্ট কাপ অর্ডার করেছি, এখানে থার্টি ফাইভ পিস ছিল। তো আমি ভেবেছিলাম আর একটু বড় হবে, বাট এগুলা এত মিনি সাইজের, কিভাবে এগুলা ইউজ করব বুঝতেছি না, খুবই মানে ছোট। তো দেখতে পাচ্ছেন মাত্র দুই ইঞ্চি। তো যাই হোক, আমি এগুলো ঈদের জন্য আনিয়েছিলাম, ঈদের ডিজার্ট বানাবো এই কারণে। আর এখানে আমি একটা ব্যানার এনেছি ঈদ মুবারক লেখা। আর এই বউগুলো এনেছিলাম অলরেডি, হয়তো আপনারা দেখেছেন আমি কেকে ইউজ করেছি। আর ঘর সাজানোর আরও একটা জিনিস, আর আমার জন্য একটা স্কার্ফ এনেছি পার্পল কালারের। তো এখানে আরও দুইটা ড্রেস আলিনা আর লিয়ানার জন্য। এটা হচ্ছে আলিনার পার্পল কালারের আর কি ফ্লাওয়ারের দেওয়া। তো এখন যেহেতু সামার, তো এই কারণে আনলাম সামারে পরে পরার জন্য। তো একদম হুবহু সেম পাই নাই, তো সিমিলার আর কি পেয়েছি দুইজনের জন্য। এই দুইটা ড্রেসও অনেক সুন্দর ছিল। আলিনার থেকে লিয়ানার ড্রেসের কোয়ালিটিটা অনেক ভালো ছিল। এখানে আলিনার স্কুলের জন্য এই শুজটা এনেছি, এটার কোয়ালিটি অনেক ভালো ছিল, তো খুবই কমফোর্টেবল আর কি, এটা পরে অনেক আরাম পাবে। তো এই জুতাটা আমার অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে আলিনার জন্য একটা টাইটস এনেছি। আর এখানে উইন্ডোতে লাগানোর জন্য অলরেডি আমি কিচেনে লাগিয়েছি, তো একটু বাকি ছিল, তো সেটা আরেকটু আনলাম আর কি। এই ছিল আমার আজকের vlog, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আল্লাহ হাফেজ।